প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকে আমরা ঢাকা ফার্নিচার থেকে একটি সোফা কাম বেড নিয়ে এসেছি। তো এটা হলো আমাদের কারখানা।
হ্যাঁ, অন শুরু কর।
তো কারখানা থেকে আমি দেখাচ্ছি সোফা কাম বেডটা খুব সুন্দর। এই দেখুন, টান দিলে পরেই আপনার বেড হয়ে যাচ্ছে। তো আপনার হলো পুরো ভিডিওটি আপনারা দেখুন। তো পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের সোফা কাম বেডটা কত সুন্দর।
সেনি দিকে থাকবো।
তো অসাধারণ একটি সোফা কাম বেড।
লম্বা কাটতস না দেখি না, লম্বা শো দে শো
যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ঢাকা ফার্নিচারে।
তাম্বির শো দুজন।
তো ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন সোফা কাম বেড। দেখুন, আপনার হলো দুইজন লোক খুব সুন্দরভাবে কন্ট্রোলভাবে শোয়া যায়।
ঠ্যাং লম্বা কর দিকে লই, কাস্টমার তো দেখতে হবে ঠ্যাং লম্বা না নি।
তো আপনার মাঝখানে একটি বাচ্চাও শুইতে পারবো, এরকমের একটি জায়গা আছে কিন্তু। তো আপনারা চাইলে দেখুন কত সুন্দরভাবে শুয়ে আছে। তো আপনারা চাইলে এই সোফা কাম বেডটা আপনি নিতে পারেন।
তাম্বির একটু যায় শো।
তো আমাদের সাথে অর্ডার করতে পারেন। এটা হলো আপনার সুইট ভেলভেট কাপড় দিয়ে আপনার করা হয়েছে।
এনে আনা সোফা কর।
এটা লেকার বার্নিশ। তো লেকার বার্নিশ, এটা হলো চিটাগং সেগুন কাঠের উপরে আপনার লেকার বার্নিশ করা হয়েছে। তো আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন এই সোফা কাম বেডটা। এটার প্রাইস নিচ্ছি আমরা 85,000 টাকা। তো 85,000 টাকা হলে আপনারা এই সোফা কাম বেডটা আপনারা নিতে পারেন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
হ্যাঁ, অন শুরু কর। সেনি দিকে থাকবো। লম্বা কাটতস না দেখি না, লম্বা শো দে শো। তাম্বির শো দুজন। ঠ্যাং লম্বা কর দিকে লই, কাস্টমার তো দেখতে হবে ঠ্যাং লম্বা না নি। তাম্বির একটু যায় শো। সেনে আনা সোফা কর।